আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর একটি জায়গা। এটা মূলত একটা স্কুল। যাই হোক, স্কুলের এটা একটা পুকুর। হ্যাঁ, এটা মানে আমি আসলে কিছু স্কুলের সামনে থেকে কিছু ভিডিও নিতে পারিনি, কারণ আমার আসলে খেয়াল ছিল না। এখানে কি দেখাবো জানেন? ওই যে একটা নারকেল গাছ, ওই নারকেল গাছে পাঁচটা দেখেন বাসা রয়েছে। খেয়াল করছেন কিনা জানি না, ওই পাঁচটা বাসায় টিয়া পাখি বা মানে থাকে। সেই টিয়া পাখি দেখেই আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করি, কিন্তু আমি ভিডিও অন না করেই আমি হচ্ছে টিয়া পাখি দেখতে লেগে গেছিলাম, তাই টিয়া পাখিগুলো দেখতে পাইনি। যাই হোক, আবার একটু পরে এসে দেখি। এই যে স্কুলটা, আমরা তো পিছন সাইডে ছিলাম, এখন আমরা আস্তে আস্তে সামনে হাঁটি। আরও একটা জিনিস আপনাদের আমি দেখাবো, দাঁড়ান, স্কুলটার নামও দেখাবো। পুকুরটা কি জায়গায় জায়গায় ফুল ছিল, জায়গায় জায়গায় মানে তিনটে জায়গায় ফুল ছিল, কিন্তু ফুলগুলো মাশাআল্লাহ বাস্তবে দেখতে আরও সুন্দর ছিল। আমি কোনো ফিল্টার ইউজ করিনি, যদি ফিল্টার ইউজ করতাম হয়তো আরও সুন্দর লাগতো দেখতে আপনাদের কাছে। যাই হোক, এটা হচ্ছে অফিস রুম স্কুলের। এই যে এইখানে একটা ফুল গাছ ছিল, এই যে অফিস রুমে প্রধান শিক্ষকের যে কার্যালয়। এই দেখেন পাশে রঙ্গন ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল, মানে কি বলবো। আর একটা জিনিস আপনাদের যে জিনিসটা দেখানোর জন্য, এই জায়গার ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। অবশ্য বিকেল টাইমে এই ভিউটা অনেক সুন্দর আসবে। এই যে যশোর জিলা স্কুল, আঠারোশো আটত্রিশ সালে এটা হচ্ছে মানে ই হয়েছে, তাহলে বোঝেন এটার বয়সটা কত, ইংরেজদের আমলে। এটা এই যে ইংরেজি একটা জিনিস আমরা দেখছি, এই ভবনটা, আর একটা ভবন আছে সামনে, ওইটা ইংরেজি ইংরেজদের ভবন ছিল। যাই হোক, এই যে এটা হচ্ছে কিন্তু নীল গাছ, মানে ইংরেজরা নীল কালারের যে রংটা করতো নীল, সেই নীল গাছ এটি এখনও পর্যন্ত এখানে এটার ভালোভাবেই যত্ন নেওয়া হয় দেখে এই গাছটা এখনও রয়েছে। ওই গাছটা হয়তো বা নেই, কিন্তু ওই গাছটার বাচ্চা কাচ্চা এরাই রয়েছে। যাই হোক, এই যে এই লোকটা আমাকে বলে দিচ্ছিল এই কথাগুলো, যে এটা আসলে এই গাছ এইখান থেকে ইংরেজদের মানে নীল চাষ করতো এখানে।
যাই হোক, এই যে এখানে অনেকগুলোই নীল গাছ ছিল, নীল গাছের ফুলগুলো বেশি সুন্দর ছিল। এই যে আরও একটা ভবন দেখা যাচ্ছে, এটাও ইংরেজদের ভবন ছিল। এই ভবনগুলো না অনেক পুরাতন ভবন, কিন্তু এই যে মানে বেশি দিন হয়নি রং করছে, এই কারণে হচ্ছে এই ভবনগুলো এরকম লাগতেছে, কিন্তু এটা অনেক পুরাতন। এই যে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন এখানে আমার স্বামী পড়ালেখা করতো, তো তাই ভবনগুলোরে ভালো করে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখতে চাই আমি আর ভিডিওই করতে পারিনি ভালো করে। যাই হোক, এই যে আমাদের বাংলাদেশের মানচিত্র দেখেন কতটা পুরানো।
দেখেন সেই পুরনো ভবন।
আমি শুধু ভাবি ইংরেজদের মাথায়ও এত বুদ্ধি ছিল এখনকার সময়ের মতন। মানে এই ভবনগুলো না আগের দিনের হলেও না এখনকার সময়ের সাথে অনেকটা মিল খায়। যেটা মেন গেট, অবশ্য জেলা স্কুলের মেন গেট দুইটা, অনেক পাশ দিয়ে আসা যায়, কিন্তু মেন গেট দুইটা, এটা হচ্ছে স্কুলের। আর ওই সাইডে যেই মেন গেটটা দেখছেন কিনা জানি না, মানে তোমরা দেখাই তোমাদের দেখাইছি কিনা আমি জানি না, কিন্তু হচ্ছে মানে ভিডিওর পিছনে গেলে বোঝা যাবে যে দেখাইছি কিনা, তারপরে দেখা যাবে মনে হয় লাস্টের দিকে। এই যে ভবন নম্বর চার, আমরা পাঁচ নম্বর ভবনে ছিলাম। ওই যে ওই সাইডে জায়গাটা না অনেক এরিয়াটা অনেক এরিয়া নিয়ে, মানে অনেক বড়, কি বলবো। যে মাঠটা মনে তো হচ্ছিলো যে ওদের সাথে খেলা করতে লেগে যায়। কেউ খেলতেছিল ক্রিকেট, কেউ খেলতেছিল র্যাকেট, ওই সাইডে র্যাকেট খেলতেছিল, আর একটু আগে ক্রিকেটের যে বল পড়ছিল সে বল। কিন্তু আমার মানচিত্রটা বেশি ভালো লাগছে। আর নীল গাছটা মানে অনেক পুরাতন গাছ তো, এই কারণে ওই গাছটা ভালো লাগছে। কারণ এরকম পুরাতন জিনিস না সহজে কিন্তু পাওয়া যায় না। আর এটা তো দুইশো বছর আগেকার জিনিস। আবারও পুকুর পাড়ে চলে আসছি। আমি না ওই যে দুইটা, এই যে দেখতেছি না দুইটা গাছের মাথা নাই, আমি ওই দুইটা দেখে হাসতেছিলাম।